আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আমিন ইয়া রাব্বাল আলামিন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আলহামদুলিল্লাহ আমরা আজকে কোরআনুল কারীমের প্রথম পারা নিয়ে আলোচনা করব। আমাদের সময় মাত্র পাঁচ মিনিট এবং সারমর্মে সরাসরি চলে যাচ্ছি। কোরআনের প্রথম পারা হচ্ছে সূরা আল-ফাতিহা এবং সূরা আল বাকারার এক আয়াত থেকে একশো একচল্লিশ নম্বর আয়াত পর্যন্ত। এই পাড়ায় কি আছে? এই পাড়ায় আছে ঈমান, হিদায়াত, তাকওয়া, মানব জাতির ইতিহাস এবং শরীয়তের মৌলিক দিক নির্দেশনা তুলে ধরেছেন আল্লাহ রাব্বুল আলামিন। তো সূরা ফাতিহা সম্বন্ধে আপনারা অনেক বড় বিস্তারিত ব্যাখ্যা আছে। আমি এখানে সারসংক্ষেপে যে জিনিসটি বলতে চাই তা হচ্ছে এখানে সাতটি আয়াত রয়েছে এবং মূল বিষয়বস্তু হচ্ছে আল্লাহর প্রশংসা এবং মহিমা ঘোষণা করা। আল্লাহ রাব্বুল আলামিন পরম করুণাময়, বিচার দিনের মালিক, ইবাদত এবং সাহায্য প্রার্থনা এর ভিতরে আছে। আমরা কেবল তার ইবাদত করি, আমরা তার কাছে সাহায্য চাই, সিরাতুল মুস্তাকিম সহজ সরল পথের জন্য দোয়ার আবেদন করি এবং সহজ পথে আমাদেরকে পরিচালনার জন্য আমরা আবেদন করি। নিয়ামত প্রাপ্ত যে সমস্ত ব্যক্তিরা চলে গেছেন তাদের পথে আমরা চলতে চাই এবং গোমরা বা অভিশপ্তদের দলে আমরা চলতে চাই না। এটাই এই সূরায় তাওহীদ, রিসালাত, আখিরাত এবং হিদায়াতের মূল ভিত্তি সংক্ষিপ্ত আকারে এসেছে। এই সূরাটিকে কোরআনের মা, কোরআনের উম্মুল কোরআন হিসাবে বলা হয়েছে। সূরার আরো সাতটি নাম রয়েছে। যাই হোক, একটা বিস্তারিত আলোচনা অন্য কোনো সময় আমরা সূরা নিয়ে যখন আলাপ আলাপ করবো ইনশাআল্লাহ তখন করব। এবার আমরা আসছি সূরা বাকারার এক থেকে একশো একচল্লিশ নম্বর আয়াত পর্যন্ত। এখানে এক থেকে বিশ পর্যন্ত আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের পরিচয় ও মানব জাতির মানব জাতির পরিচয় বর্ণনা করেছেন। মানব জাতিকে তিনি তিনটি পরিচয়ে ব্যাখ্যা দিয়েছেন। এর একটা হচ্ছে, একটা ভাগ হচ্ছে মুমিন, আরেকটা ভাগ হচ্ছে কাফির, আরেকটা ভাগ হচ্ছে মুনাফিক। মুমিন হচ্ছে যারা অদৃশ্যে বিশ্বাস করে, নামাজ কায়েম করে, দান করে তারা। আর কাফির হচ্ছে যারা অস্বীকারী, অর্থাৎ সত্যকে অস্বীকার করে। আর মুনাফিক হচ্ছে যারা মুখে মুখে ঈমান আনে এবং অন্তরে কুফর বা অবিশ্বাস করে। এই মুনাফিকদের চরিত্র বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। এরপরে একুশ আয়াত থেকে উনচল্লিশ আয়াতের মধ্যে আদম আলাইহিস সালামের সৃষ্টি নিয়ে আলোচনা করা হয়েছে, ফেরেশতাদের সিজদা, ইবলিসের অমান্যতা, জান্নাত থেকে আদম হাওয়ার অবতরণ এবং তারপরে তওবা, তারপরে আল্লাহর রহমত, এগুলি নিয়ে আলোচনা করা হয়েছে এই কয়েকটি আয়াতে। এরপরে আহ যে এরপরে যে চল্লিশ থেকে একশো তেইশ পর্যন্ত যে আয়াত আছে সেখানে এখানে আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাইলের বনি ইসরাইলের ইতিহাস এবং শিক্ষা তুলে ধরেছেন। এই অংশে বনি ইসরাইলের বিভিন্ন ঘটনা তুলে ধরা হয়েছে। আল্লাহর যে নিয়ামত তাদেরকে দেওয়া হয়েছিল সেটা স্মরণ করতে বলা হয়েছে। ফেরাউনের জুলুম থেকে মুক্তির ব্যাপারে কথা বলা হয়েছে। সাগর বিভক্তি হওয়ার যে ঘটনা আছে সেটার বর্ণনা দেওয়া হয়েছে। মান্না সালোয়ার কথা বলা হয়েছে, গরু জবাইয়ের ঘটনার কথা এখানে বলা হয়েছে এবং এখান থেকে বেসিক্যালি সূরা বাকারার নামটাও করা হয় এবং তারা যে অবাধ্য হয়েছিল, তারা অঙ্গীকার ভঙ্গ করেছিল, এইগুলি এখানে বর্ণনা করা হয়েছে। এখান থেকে আমরা শিক্ষা নিতে পারি যে আল্লাহর নিয়ামতের কৃতজ্ঞতা এবং নবীদের আনুগত্যতা একান্ত অপরিহার্য বিষয় আমাদের জন্য। এরপরে আছে একশো চব্বিশ থেকে একশো একচল্লিশ পর্যন্ত, এখানে ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা, কাবা ঘর প্রতিষ্ঠার ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পরীক্ষা এবং তার সফলতা, কাবা ঘর নির্মাণ, ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া, প্রকৃত দিন হলো তাওহীদ, আল্লাহর আনুগত্য, মুসলিম উম্মার বিশেষ মর্যাদা। তো এই প্রথম পারার যে মূল শিক্ষা তা হচ্ছে এক নম্বর তাওহীদ বা তাওহীদ বা একনিষ্ঠ ইবাদত, দুই নম্বর তাকওয়া এবং কোরআনের অনুসরণ, তিন নম্বর শয়তানের কুমন্ত্রণার বিরুদ্ধে সতর্কতা থাকা, সতর্ক থাকা, অতীত জাতির ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করা, আল্লাহর নেয়ামতের কৃতজ্ঞতা করা এবং ঈমান, আমল ও আনুগত্যের সমন্বয় করা। এই হচ্ছে সুর প্রথম পারার সারমর্ম। আশা করি আপনাদের এই বিষয়গুলি যদি আপনারা আরো দুই একবার বিষয়টি দেখেন তাহলে বুঝতে পারবেন যে সূরা প্রথম প্রথম জুজের ভিতরে, প্রথম পারার ভিতরে কি বিষয় আল্লাহ তাআলা সন্নিবেশিত করেছেন। ইনশাআল্লাহ সেকেন্ড ভিডিওতে দ্বিতীয় পারার সারমর্ম নিয়ে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো রাখুন এই দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রমজানের রোজাকে কবুল করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আরো বেশি বেশি কোরআন পড়ার এবং বোঝার এবং সেইভাবে আমল করার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।